নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে কুম্ভ রাশির অক্টোবর মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই অক্টোবর মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ গণনা অনুযায়ী অক্টোবর মাসে কুম্ভ রাশির জাতক জাতিকারা কেরিয়ার, আর্থিক, পারিবারিক জীবন, স্বাস্থ্যের ক্ষেত্রে ভালো মন্দ মিশিয়েই ফলাফল লাভ করবেন। স্বাস্থ্য ও কেরিয়ারে বিশেষ নজর রাখতে হবে, কারণ এই মাসে প্রচুর ওঠাপড়ার মধ্যে দিয়ে এগিয়ে যাবেন আপনি। শনি আপনার রাশিতে বক্রী অবস্থায় বিরাজ করছে, ফলে প্রধান গ্রহের প্রতিকূল পরিস্থিতি থাকবে। আবার তৃতীয় স্থানে উপস্থিত বৃহস্পতি ব্যয় বাড়াবে, আর্থিক লোকসানের যোগও রয়েছে। কিন্তু রাহু ও কেতুর কারণে বিদেশ যাত্রার যোগ তৈরি হচ্ছে। জীবনের বিভিন্ন ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকারা কোন পরিস্থিতির মুখোমুখি হবেন? কেরিয়ারের দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের অক্টোবর মাসটি চ্যালেঞ্জপূর্ণ। কর্মক্ষেত্রে একাধিক সমস্যার সম্মুখীন হবেন। চাকরির প্রতি অসন্তুষ্টি জাগতে পারে আপনাদের মনে। কর্মক্ষেত্রে কঠিন চ্যালেঞ্জের মোকাবিলা করতে হবে আপনাদের। পাশাপাশি চাকরিতেও প্রচুর চাপ আসতে পারে। অধিক কাজের কারণে অবসাদগ্রস্ত হয়ে পড়তে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার মুখোমুখিও হবেন আপনি। আবার কর্মক্ষেত্রে পরিশ্রম সত্ত্বেও কেউ আপনাকে গুরুত্ব দেবে না, তাই কাজে মনোনিবেশও করতে পারবেন না। তবে এই পরিস্থিতির থেকে মঙ্গল আপনাকে রক্ষা করবে। মঙ্গলের প্রভাবে কেরিয়ারে ভালো ফল পেতে পারেন। পদোন্নতির যোগও রয়েছে। ব্যবসায়ীরাও ইচ্ছামতো লাভ অর্জন করতে পারবেন। তবে নতুন অংশীদারি ব্যবসা শুরুর জন্য সময়টি ভালো নয়। আর্থিক জীবনেও কঠিন পরিস্থিতির মুখোমুখি হবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। সহজে অর্থ উপার্জন করতে পারবেন না, লোকসান হতে পারে। তাই আর্থিক জীবনে অধিক মনোনিবেশ করুন। অর্থ সঞ্চয়ের জন্য ভালো পরিকল্পনা করুন, না হলে বড়সড় লোকসান হতে পারে। এই সময় ব্যয় নিয়ন্ত্রণ করাও কঠিন হয়ে পড়বে। কুম্ভ রাশির ব্যবসায়ীদেরও লাভ অর্জনের জন্য অধিক পরিশ্রম করতে হবে। কঠিন প্রতিযোগিতার মুখোমুখি হবেন এই রাশির জাতক জাতিকারা। ব্যবসায় লাভ অর্জনের জন্য রণনীতি পরিবর্তন করতে হবে। স্বাস্থ্যের দিক থেকেও অক্টোবর মাসটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ অনুকূল নয়। মাসের শুরুতে মানসিক অবসাদ, পিঠে ব্যথা, ব্যাকুলতা, জটিলতা, চিন্তা ও অনিদ্রার মতো সমস্যা হতে পারে। এইসব সমস্যা থেকে মুক্তি পেতে নিয়মিত যোগাসন এবং ধ্যান করুন। খাওয়া দাওয়ায় যত্ন না নিলে হজমের সমস্যাও হতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকারা অক্টোবর মাসে দূরের যাত্রা করবেন না, তাহলে পায়ের সমস্যা বাড়বে। এছাড়াও মাথা ব্যথা ও উচ্চ রক্তচাপের সমস্যাও হতে পারে।
জ্যোতিষ গণনা অনুসারে প্রেম ও দাম্পত্য জীবনেও সমস্যায় পড়বেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। প্রেম সম্পর্কে অশান্তি দেখা দিতে পারে। অবিবাহিত জাতক জাতিকাদের বিবাহে বিলম্বের সম্ভাবনা রয়েছে। আবার বিবাহিত জাতক জাতিকাদের মধ্যে সামঞ্জস্যের অভাব দেখা দেবে। ভালোবাসার সম্পর্ক দুর্বল হবে। অবিবাহিত কুম্ভ রাশির জাতক জাতিকারা আপাতত বিয়ের পরিকল্পনা বাতিল করুন, কারণ বিবাহের জন্য সময় অনুকূল নয়। পারিবারিক জীবনেও একাধিক চ্যালেঞ্জ থাকবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। পরিবারের সদস্যদের মধ্যে আকর্ষণ কমে আসবে এ মাসে। আবার পরিবারে কিছু ভুল বোঝাবুঝিও উৎপন্ন হবে। বাড়ির বড়দের মধ্যে সংঘাত লাগতে পারে, তাই সামঞ্জস্য ও শান্তি বজায় রাখার চেষ্টা করুন। মনে রাখবেন, রাশি এক হলেও সকলের জন্মছকে গ্রহের অবস্থান এক নয়। আপনার জন্মছকে শুভ গ্রহ পীড়িত বা অশুভ হলে শুভ ফল পেতে সমস্যা তৈরি হবে। তাই গ্রহের অশুভ প্রভাব কাটাতে এবং আসন্ন সংকট এড়াতে কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রতিদিন বা শনিবার সূর্যাস্তের পরে শনিদেবের বীজ মন্ত্র জপ করুন। মঙ্গল ও শনিবার মহাদেবের আরাধনা করুন। শিবলিঙ্গে গঙ্গাজল সহযোগে কালো তিল দান করুন। বন্ধুরা, অক্টোবর মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।